কৃষি বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব কৃষি বিষয় থেকে যে সমস্ত প্রশ্নগুলো ভাইবা পরীক্ষায় জিজ্ঞেস করে সেই সমস্ত কিছু রিয়েল ভাইবা প্রশ্ন নিয়ে। আশা করি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এই ভিডিও থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি কৃষি বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করবে বলেন তো বীজ কি, বীজ কত প্রকার এবং কি কি। তো বীজ হচ্ছে গাছের সেই অংশ যা বংশবিস্তারের জন্য ব্যবহৃত হয়, যেমন আলু টিউবার, মিষ্টি আলুর লতা, কলার সাকার, কুলের কুড়ি, পাথরকুচির পাতা ইত্যাদি। উদাহরণস্বরূপ এগুলো আপনারা বলতে পারেন। এবার আসি বীজ কত প্রকার। তো আপনারা জানেন যে বীজ বিধি 1998-এর 9 নং ধারা অনুযায়ী বাংলাদেশে বর্তমানে বীজের চারটি শ্রেণী বিদ্যমান রয়েছে। সেগুলো হচ্ছে প্রজনন বীজ বা মৌল বীজ, যাকে ইংরেজিতে বলা হয় ব্রিডার সিড। এরপর রয়েছে ভিত্তি বীজ, যাকে ইংরেজিতে বলা হয় ফাউন্ডেশন সিড। এরপর রয়েছে প্রত্যয়িত বীজ, যাকে বলা হয় সার্টিফাইড সিড। এরপর রয়েছে মান ঘোষিত বীজ বা ট্রুথফুলি লেভেল সিড। যখন সুন্দরভাবে এই প্রশ্নের উত্তর দেবেন, এরপর আপনাকে জিজ্ঞেস করবে ভালো বীজ চেনার উপায় কি কি। তখন অবশ্যই আপনাকে গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট বলতে হবে। যেমন ভালো বীজের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে কৌলিতাত্ত্বিক বিশুদ্ধতা থাকতে হবে, অর্থাৎ বীজ যে জাতের সে জাতের নির্দিষ্ট গুণাবলী অবশ্যই থাকতে হবে। সেই সাথে মিশ্রণ মুক্ততা থাকতে হবে, অর্থাৎ ভালো বীজ অবশ্যই মিশ্রণ মুক্ত হবে। ভালো বীজে কোনো জড় পদার্থ, আগাছার বীজ, এমনকি অন্য ফসলের বীজ থাকা চলবে না। এছাড়াও অঙ্কুরোদ্গম ক্ষমতা সম্পন্ন হতে হবে, অর্থাৎ ভালো বীজ মানে উচ্চ অঙ্কুরোদ্গম ক্ষমতা সম্পন্ন বীজ, এবং এই অঙ্কুরোদ্গম ক্ষমতা হতে হবে 85% বা তার ওপরে। এছাড়াও বলতে পারেন বীজের আকার আকৃতি সঠিক থাকতে হবে, অর্থাৎ নির্দিষ্ট ফসলের নির্দিষ্ট জাতের প্রায় সকল বীজ একই আকারের, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিপক্ক ও পুষ্ট হতে হবে। বলতে পারেন বীজের আর্দ্রতা সঠিক থাকতে হবে, অর্থাৎ ভালো বীজের আর্দ্রতা ধান ও গমের ক্ষেত্রে সর্বোচ্চ 12% এবং অন্যান্য ফসলের ক্ষেত্রে 10% হতে হবে। সুন্দরভাবে যখন ভালো বীজ চেনার উপায়গুলো বলবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করবে বলেন তো সেচ প্রয়োগ কত প্রকার। তো আপনারা জানেন যে সেচ প্রয়োগ হচ্ছে তিন প্রকার, তিন পদ্ধতিতে সেচ প্রয়োগ করা হয়। তার মধ্যে প্রথমটি হচ্ছে পৃষ্ঠের সেচ, এরপর হচ্ছে স্প্রিংকুলার সেচ, এরপর হচ্ছে ড্রিপ সেচ। এখান থেকে বেশ কিছু প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে। যেমন জিজ্ঞেস করতে পারে যে জনপ্রিয় সেচ ব্যবস্থা কোনটি। এই যে তিনটি সেচ ব্যবস্থার কথা বললেন, এই তিনটা সেচ ব্যবস্থা অথবা সেচ পদ্ধতি, এগুলোর মধ্যে কোনটা জনপ্রিয়? তো আপনারা জানেন সেটি হচ্ছে ড্রিপ সেচ এটি সবচেয়ে জনপ্রিয়। ঠিক এর পরের প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে, কোন সেচ ব্যবস্থা পরিবেশের জন্য ভালো অথবা ড্রিপ সেচ কেন ভালো? তখন আপনি বলতে পারেন, একটি ভালো পরিকল্পিত ড্রিপ সেচ ব্যবস্থা জল এবং সার সংরক্ষণ করে পরিবেশের উপকার করে। ড্রিপ সেচ ব্যবস্থায় জল প্রায় 80% ধারণ করতে পারে। এ কারণেই ড্রিপ সেচ পরিবেশ ব্যবস্থার জন্য ভালো অথবা এত জনপ্রিয়। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, বাংলাদেশে কৃষি কি এখনও পশ্চাৎপদে? হলে তার কারণ কি? কৃষিতে জিডিপি ক্রমহ্রাসমান কেন? কৃষি নিয়ে পড়াশোনা করেছেন আর এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করবে না তা কিন্তু হতেই পারে না। অবশ্যই এগুলোর উপর ভালো প্রিপারেশন আপনার দরকার হবে। তো আপনারা জানেন বাংলাদেশে কৃষিখাত এখনও পশ্চাৎপদে। তার অন্যতম কারণ হচ্ছে কৃষিখাতে অদক্ষ শ্রমিকের পরিমাণ বেশি, তাই উৎপাদন কমে যাচ্ছে। এছাড়াও কৃষিক্ষেত্রে আধুনিক ও বৈজ্ঞানিক যন্ত্রের ব্যবহার আমাদের দেশে এখনও অপ্রতুল। এছাড়াও গরিব কৃষক মূলধনের অভাবে তার জমিতে কাঙ্ক্ষিত মাত্রায় ফসল ফলাতে পারে না। এছাড়া ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানসমূহ কৃষি ঋণের ক্ষেত্রে খুব একটা নমনীয় নয়। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে যেগুলো আমাদের নোটে সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এই সমস্ত গুরুত্বপূর্ণ রিয়াল ভাইভা নিয়ে আমরা তৈরি করেছি কৃষি ভাইভা নোটটি। সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, কৃষি ভাইভা নোটের প্যাকেজটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। এই প্যাকেজে থাকবে আপনার কৃষি বিষয়ক ভাইভা নোট, জেলা সম্পর্কিত ভাইভা নোট এবং সাধারণ জ্ঞানের একটি ভাইভা নোট। মোট কথা কমপ্লিট একটা প্যাকেজ পাবেন।